হ্যালো গাইস, আরেকটা Flipkart জিনিস নিয়ে চলে আসছি। এত বড় প্যাকেটটা আর এতটুকু, এটাতেই অনেক টাকার জিনিস আছে, ঠিক আছে? চলো এখন খুলি। আর অফিসেই আমার হ্যাঁ, চলে আসছে। তো এতদিন থেকে একদম মানে কি অবস্থা করে আছি যে আনবক্সিং করিনি, তো ফার্স্ট টাইম এরকম জিনিস অর্ডার করলাম, ঠিক আছে? চলো, এই দেখতে পাচ্ছ কোম্পানির নেম। আর এবার হচ্ছে এটা আনবক্সিং করব, করি নাই। আর এই দেখো কয়টা লিপস্টিক, কটা কালার আসছে, এত ছোট ছোট, এই যে ছোট ছোট, এই যে। এবার দেখি ট্রাই করি। সব থেকে আমার হচ্ছে এই কালারটা একদম ফেভারিট কালার, কিন্তু এত ছোট আসছে, কেমন লাগছে? এই কালারটা আমার ভীষণ ফেভারিট, ঠিক আছে? একদম মুখটাই চেঞ্জ হয়ে গেল, আর প্রচণ্ড ঘেমে টেমে আছি। তারপরে এই একটা কালার, দুটো কালার হলো। তারপরে এখানে আর একটা কালার, ঠিক আছে? এটা বেগুনি কালার হলো। আর এই একটা কালার, এটা একটু রেড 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 টাইপের। এই যে আর একটু খয়েরি কালার, আর এখানে আর একটা কালার, পিঙ্ক কালার। এটা বেগুনিটা একটু দিয়ে দেখি, কিন্তু দেওয়া যাবে না। এই কালার, কালারটা খুব সুন্দর। তারপরে এই কালারটা খুব সুন্দর। এই যেটা আমি ঠোঁটে দিলাম এই কালারটা, দেখো। আর এই একটা কালার, এই যে একটু ডিপ কালার, এটা এটাও খুব সুন্দর। আর এই যে আরেকটা কালার, এই যে এই একটা কালার, আর হচ্ছে এইটা কালার, এই কালারটা একটু ডিপ। এক দুই তিন চার ছয়টা কালার। টাটা।